আজকে আবার আমাদের কেন বাজার যেতে হলো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আর আমরা কিন্তু সকালে গেছিলাম নাটোরে, আর এখন যাচ্ছি বাজারে। এখন কিন্তু 5:30টার মতো বাজে, আর আমরা কিন্তু বাজার থেকে রাতের বেলায় চলে এসেছিলাম, মানে অনেকটা রাত 7:30টার মতো বেজেছিল। তো আমরা দেখুন আমাদের বাড়ি থেকে হেঁটে রাস্তায় ভ্যানে করে এখন বাজারে যাচ্ছি। আর অন্য আমাদের সাথে যাওয়ার জন্য খুবই জেদ ধরেছিল, সে কারণে আবার ওকে বাজারে আমাদের বাবার দোকানে নিয়ে আসছিলাম। তো আমরা যে কাজে আসছিলাম জামা বানানোর জন্য, কিন্তু দোকানটা বন্ধ ছিল, সে কারণে আমার বাবার দোকানে বসে আমরা একটু গল্প করছিলাম।
আর বাবার দোকানে আসলে আমাদের অনেকটা মজাই হয়, কারণ এখানে সবাই এত হাসির হাসির গল্প করে, আমাদের আর এখান থেকে যেতে ইচ্ছে করে না। তো তা যাই হোক,
বাজারে আসলে আমরা যে দুধ চাটা খাবোই সেজন্য আমার বাবা আগে অর্ডার করে দিয়েছিল, তো সেজন্যই আমরা এখন চলে এসেছি। তো আমরা এখন চাগুলো খেয়ে নিচ্ছি, আর এত টেস্টি হয় এখানকার চাগুলো, সত্যি অনেক ভালো লাগে। আর আমরা সবাই একটু চা খুব বেশি।
আর এরপরে আমাদের কোনো ভিডিও করা হয়নি আর কি। তো আজকের ভিডিও এটুকুই। আপনারা প্লিজ সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।